নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে বর্ধমানের জনৈকা কৃষ্ণকালী সাধিকা মঙ্গলা কোড়াদেবী, তিনি দাবি করছেন তিনি হলেন কৃষ্ণকালী মায়ের অবতার বা অংশ। এমত অবস্থায় আমার এই ভিডিওটা করার প্রয়োজন মনে হলো, তাই ভিডিওটা করছি। একজন মানুষ কিভাবে মানব থেকে দেবত্বে উপনীত হয়, অবতারে পরিণত হয়, তা আপনাদের শোনাবো। কামারপুকুরের ছোট্ট বালক গদাধর কিভাবে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবে পরিণত হলেন, কিভাবে অবতারে পরিণত হলেন, তা আমি যতটা পারি সংক্ষেপে আপনাদেরকে শোনাবো। একজন মানুষ কিভাবে মানুষ থেকে দেবতায় উপনীত হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ও শুনুন। তারপরে আলোচনা করব মঙ্গলা দেবী আদতেই অবতার কিনা, কৃষ্ণকালী মায়ের অংশ কিনা। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে আলোচনা করি। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমার কামারপুকুর গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চিন্তামণি দেবীর চতুর্থ ও শেষ সন্তান। শ্রী রামকৃষ্ণের ছেলেবেলার নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। গদাধরের প্রাতিষ্ঠানিক শিক্ষা বেশি দূর পর্যন্ত না হলেও বিভিন্ন উপায়ে তার বেদান্ত ও পুরাণ শাস্ত্রীয় জ্ঞান অর্জিত হয়। ছেলেবেলায় তিনি গান বাজনা ও যাত্রাভিনয়ে পারদর্শিতা অর্জন করেছিলেন। বাল্যকাল থেকেই তার মধ্যে আধ্যাত্মিকতার লক্ষণ দেখা যায়। ছেলেবেলায় একবার তিনি ধান ক্ষেতের মধ্যে দিয়ে চলার সময়ে আকাশে কালো মেঘের ফাঁকে হংস বলাকা দেখে ভাবতন্ময় হয়ে পড়েছিলেন। এছাড়াও একবার বিশালাক্ষী দেবীর পুজোর সময় এবং আরেকবার শিবরাত্রিতে অনুষ্ঠিত যাত্রায় শিবের চরিত্রে অভিনয়কালে ভাবাবিষ্ট হয়ে পড়েছিলেন।
তিনি 1852 খ্রিস্টাব্দে দাদা রামকুমারকে পৌরোহিত্য কার্যে সহায়তার জন্য কলকাতায় আসেন। 1855 খ্রিস্টাব্দে রানী রাসমণি দক্ষিণেশ্বরে কালী মন্দির প্রতিষ্ঠা করেন। রানী রাসমণি ছিলেন জমিদার মথুরামোহন বিশ্বাসের পত্নী। নিম্নবর্ণীয়া হলেও তিনি ছিলেন ধর্মশীলা ও সতীসাধ্বী নারী। তার প্রতিষ্ঠিত কালীবাড়িতে রামকুমার পুরোহিতের দায়িত্ব পান। রামকৃষ্ণ ও তার ভাগ্নেয় হৃদয়রাম ছিলেন তার সহকারী। 1856 খ্রিস্টাব্দে রামকুমারের মৃত্যু ঘটলে গদাধর ওই মন্দিরের পুরোহিত হিসেবে নিযুক্ত হন। গদাধর মন্দিরে মাতা কালীর চরণে নিজেকে সমর্পণ করেন। তিনি তন্ত্রমন্ত্র আর নিয়ম অনুশাসনের ঊর্ধ্বে গিয়ে মাতৃভাবে মা কালীর পুজো করতে থাকেন। তিনি মৃন্ময়ী দেবীকে সাধনার দ্বারা চিন্ময়ী করেছিলেন। তিনি এমনই এক পাগল ছিলেন যিনি মা কালীর নৈবেদ্য নিজে খেতেন এবং মাকেও খাইয়ে দিতেন। একদিন মন্দিরে বসে তিনি সংকল্প করলেন যে মা কালীর দর্শন না পেলে আত্মহত্যা করবেন। ওই মানসে মাকে অনেক ডাকার পরেও মা দেখা না দিলে তিনি মন্দিরে রাখা এক খড়গ দিয়ে নিজেই নিজের গলায় কোপ বসাতে গেলে মা নিজ রূপে দর্শন দেন। রানী রাসমণি ও ভক্তরা এরকম নানা অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করতেন। অনেক লোক তার ঐশী শক্তি বুঝতে না পেরে তাকে পাগল মনে করতেন। সংসারে উদাসীনতার কারণে মা চিন্তামণি দেবী গদাধরকে বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। বিবাহের কথা শুনে গদাধর নিজেই পাত্রীর সন্ধান দিলেন। অবশেষে 1859 খ্রিস্টাব্দে তার কথা মতো কামারপুকুরে 3 মাইল উত্তরে অবস্থিত জয়রামবাটি গ্রামের পঞ্চম বর্ষীয়া সারদা মুখোপাধ্যায়ের সাথে তার বিবাহ সম্পন্ন হয়। সাধারণ গৃহস্থের মতো গদাধরের সংসার ধর্ম হয়নি, অর্থাৎ বিবাহের পরেও তার ব্রহ্মচর্য অক্ষুণ্ণ ছিল। মা সারদাও ভক্তদের নিকটে জগজ্জননী রূপে পূজিতা হতে থাকেন। যা হোক, গদাধর 1861 খ্রিস্টাব্দে ভৈরবী নামক এক তন্ত্রসিদ্ধা ও শাস্ত্রজ্ঞা যোগিনীর নিকট তান্ত্রিক দীক্ষা গ্রহণ করেন। তিনি ভৈরবী প্রদর্শিত পথে 64 প্রকার তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ করেন। তিনি তন্ত্রোক্ত বামাচারী হয়ে তিনি পঞ্চমকারের সাধনা করেন। তবে তিনি পঞ্চমকারের মদ্য ও মৈথুন বর্জন করেছিলেন। তিনি ভৈরব মতেও সাধনা করেছিলেন। 1864 খ্রিস্টাব্দে তিনি তোতাপুরী নামক এক বৈদিক নাগা সন্ন্যাসীর নিকট সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণের পরে তার নাম হয় রামকৃষ্ণ।
তিনি পরমহংস হয়েছিলেন বলে তার নাম হয়েছিল শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। হিন্দু ধর্ম ছাড়াও তিনি 1866 খ্রিস্টাব্দে ইসলামী সুফি মতে এবং 1885 খ্রিস্টাব্দে খ্রিস্টীয় মতে সাধনা করেন। তিনি বেদ বেদান্তের দুর্বোধ্য মতবাদগুলো সহজ করে গল্প উপমার মাধ্যমে ভক্তদের বোঝাতেন। তিনি বলতেন, যেই কালী সেই কৃষ্ণ, অর্থাৎ তিনি কালী ও কৃষ্ণতে ভেদ করতেন না। শ্রী রামকৃষ্ণদেবের মাধ্যমেই বেদান্তে উল্লেখিত যত মত তত পথ দর্শনের সর্বাধিক প্রচার ও প্রসার ঘটে। 1885 খ্রিস্টাব্দে তিনি ক্লার্জিম্যানস থ্রোট রোগে আক্রান্ত হন, যা পরবর্তীতে গলার ক্যান্সারে পরিণত হয়। কথিত আছে যে তিনি প্রখ্যাত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের সর্বপাপ গ্রহণ করে তাকে পুণ্যভোগ দেওয়ার পর থেকেই তার ওই রোগ সৃষ্টি হয়। বাগবাজারের এই গিরিশ ঘোষই সর্বপ্রথম শ্রী রামকৃষ্ণদেবকে অবতার রূপে আখ্যায়িত করেছেন। মৃত্যুর পূর্বে তিনি কল্পতরু রূপে ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। 1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট তিনি দেহত্যাগ করেন। সুধী দর্শকবৃন্দ, শুনলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কীভাবে একজন মানুষ থেকে দেবত্বে উপনীত হয়েছিলেন, অবতারে পরিণত হয়েছিলেন। মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের অবতার বা অংশ কিনা তা নিয়ে আমার কিছু বলার নেই। আমি শুধু আপনাদেরকে জানালাম কিভাবে একজন মানুষ মানুষ থেকে দেবত্বে বা অবতারে পরিণত হয়। তা উদাহরণ হিসাবে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাহিনীটি বর্ণনা করলাম। এবারে আপনারাই বিচার করবেন মঙ্গলা মা সত্যি কৃষ্ণকালী মায়ের অবতার বা অংশ কিনা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং একটি করে লাইক অবশ্যই করবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও অবগত ও সমৃদ্ধ হতে পারেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।